নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল সুস্থ জীবন কথায়। আমি সোমনাথ। আজকের ভিডিওটি শুধু হৃদরোগীদের জন্য নয়, বরং যারা নিজেদের এবং পরিবারের হার্টকে সুস্থ রাখতে চান তাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে ঘরে ঘরে ভুল ধারণা রয়েছে: হৃদরোগীরা কি মাংস খাবেন? আমরা সুস্থ জীবন কথার পক্ষ থেকে সবসময় চেষ্টা করি আপনাদের কাছে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস ছাড়াই হার্টের রোগ মোকাবিলার সঠিক পথ দেখাতে। এই পথ হল মূলত জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত ব্যায়াম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঠিক খাদ্য নিয়ন্ত্রণ। এই পদ্ধতি মেনে চললে লক্ষ লক্ষ মানুষ সফলভাবে তাদের হার্টের ব্লকগুলিকে নিয়ন্ত্রণে রাখতে পারছেন। আমরা যখন রোগীদের একটি সম্পূর্ণ উদ্ভিজ্জ খাবারের তালিকা দিই, তখন অনেকেই দ্বিধায় ভোগেন। অনেক রোগী, যেমন ধরুন শ্যামবাজার থেকে আসা আমাদের এক বন্ধু, এসে জানতে চান, ডাক্তারবাবু, শুনেছি চিকেন খাওয়া যায়, কিন্তু মাটন খাওয়া কি একেবারেই বারণ? দেখুন, এটা বুঝতে হবে যে চিকেন আর মাটনের মধ্যে কিছু পার্থক্য আছে, কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য দুটোই কতটা ক্ষতিকর সেটা জানা জরুরি। প্রথমত ফ্যাটের পরিমাণ। একশো গ্রাম চিকেনে সাধারণত তিন দশমিক ছয় গ্রাম ফ্যাট থাকে। অন্যদিকে যদি একশো গ্রাম পাঁঠার মাংস দেখেন, তাতে ফ্যাট থাকে প্রায় তেরো গ্রাম, অর্থাৎ চিকেনের চেয়ে প্রায় তিন গুণেরও বেশি। কিন্তু আসল সমস্যা হল কোলেস্টেরল। একশো গ্রাম চিকেনে কোলেস্টেরলের পরিমাণ থাকে প্রায় একশো পঁচিশ মিলিগ্রাম, আর মাটনে সেখানেও কোলেস্টেরল থাকে প্রায় একশো দশ থেকে একশো মিলিগ্রাম। সোজা কথায়, ফ্যাটের দিক থেকে মাটন বেশি খারাপ, কিন্তু কোলেস্টেরলের দিক থেকে দেখলে দুটোই প্রায় সমান। আর মনে রাখবেন, এই কোলেস্টেরলই হল হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হওয়ার প্রধান উপাদান। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। আপনারা এটা জানেন কি, রুটি, ডাল বা ভাতে কি কোনো কোলেস্টেরল আছে? উত্তর হল না। এই কথাটা আপনাদের মাথায় একদম গেঁথে নিতে হবে, কারণ কোলেস্টেরল একটি প্রাণীজ ফ্যাট। গাছপালা বা উদ্ভিজ্জ খাবারে কখনোই কোলেস্টেরল থাকতে পারে না। কিন্তু শুধু মাংস কেন? আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা যে তেল দিয়ে রান্না করি তার মধ্যে কোলেস্টেরল কত? সেই জটিল উত্তর জানার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের সুস্থ জীবন কথা অনুষ্ঠানটি গড়িয়াহাট থেকে দেখছেন নাকি দমদম থেকে, সেটা জানালে আমরা খুব অনুপ্রাণিত হই। অনেকের ধারণা মাছ মাংসের চেয়ে অনেক ভালো। এই ধারণাটি আংশিক সত্যি, কারণ মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা হার্টের জন্য কিছুটা উপকারী। কিন্তু ভুলে গেলে চলবে না, মাছও একটি প্রাণীজ খাদ্য, তাই এতেও কোলেস্টেরল থাকবেই। একশো গ্রাম মাছে সত্তর থেকে আশি মিলিগ্রাম কোলেস্টেরল থাকতে পারে। বিশেষ করে যে মাছগুলিতে ফ্যাট বেশি, যেমন বড় কাতলা বা ভেটকি মাছের পেটি, তাতে কোলেস্টেরলের পরিমাণ আরও বেশি হয়। তবে হার্টের রোগীদের জন্য সবচেয়ে বিপজ্জনক হল চিংড়ি। চিংড়িকে এক কথায় কোলেস্টেরলের ভাণ্ডার বলা যেতে পারে।
একশো গ্রাম চিংড়িতে কোলেস্টেরলের মাত্রা দুশো মিলিগ্রামেরও বেশি হতে পারে। তাই কলকাতার ভোজন রসিকদের প্রিয় গলদা বা বাগদা চিংড়ি হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও শুধু মাছ নয়, রান্নার পদ্ধতিও ক্ষতিকর। আমরা যখন সর্ষের তেলে মাছ ভাজি বা মশলাদার কষা তৈরি করি, তখন সেই তেলে থাকা ফ্যাট, মশলা এবং মাছের নিজস্ব কোলেস্টেরল মিলে হার্টের ক্ষতি বহু গুণ বাড়িয়ে দেয়। তাই শুধু দুধ ও পনিরের বিপদ। দুধ, পনির, ছানা বা দই এগুলি সবই হার্টের জন্য বিপজ্জনক। অনেকে মনে করেন ফ্যাটমুক্ত দুধ পান করা নিরাপদ, কিন্তু ফ্যাট বাদ দিলেও দুধে প্রাণীজ প্রোটিন এবং কোলেস্টেরল থাকে, যা রক্তনালীতে ব্লক তৈরির প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। ঘিয়ের বিতর্ক। ঘি বা মাখনকে আজকাল অনেকে সুপারফুড বলেন, কিন্তু মনে রাখবেন, ঘি হল স্যাচুরেটেড ফ্যাটের উৎস এবং এতেও কোলেস্টেরল থাকে। হার্টের রোগীদের জন্য ঘি এবং মাখন একেবারেই নিষিদ্ধ। আমাদের চিকিৎসা পদ্ধতির মূল কথাই হল, যদি আপনি হার্ট অ্যাটাক থেকে দূরে থাকতে চান, তবে সমস্ত প্রাণীজ খাদ্য এড়িয়ে চলুন। এখন প্রশ্ন হল, তাহলে হার্ট সুস্থ রাখতে কি খাবেন? উত্তর খুব সহজ, সম্পূর্ণ উদ্ভিজ্জ খাবার, whole food plant based diet. সকালের খাবার বা জলখাবার। সকালে হার্টের জন্য চাই সহজপাচ্য খাবার, যেমন ফল, পেঁপে, পেয়ারা, আপেল, ভেজিটেবল ওটস কিংবা তেল ছাড়া সবজি দিয়ে তৈরি চিড়ের পোলাও। প্রাতরাশে পর্যাপ্ত ফাইবার থাকলে সারা দিন হার্ট ভালো থাকে। ডালে আছে প্রাণ। মুসুর, মুগ বা ছোলার ডাল হল প্রোটিনের এক চমৎকার উদ্ভিজ্জ উৎস এবং এতে কোলেস্টেরল শূন্য। ডাল হার্টের শক্তি বাড়াতে সাহায্য করে। সবুজ সবজির জাদু। পালং, নোটে শাক বা লাউ কুমড়ো, এই সবুজ এবং জলীয় সবজিগুলো হার্টের রক্তনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এগুলিতে প্রচুর ফাইবার বা তন্তু থাকে, যা শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। তেলের ব্যবহার। তেল হিসেবে সর্ষের তেল বা অন্য কোনো রিফাইন্ড তেল সবই ক্ষতিকর। আমাদের ডায়েটে তেল ছাড়াই রান্না করার পদ্ধতি শেখানো হয়, যাতে কোনো অতিরিক্ত ফ্যাট শরীরে প্রবেশ না করে। হার্ট ভালো রাখার জন্য শুধুমাত্র খাদ্যই যথেষ্ট নয়, এর সঙ্গে চাই জীবনশৈলীর পরিবর্তন। পর্যাপ্ত জল পান। কখন এবং কতটা জল পান করা জরুরি, এটা অনেকেই জানেন না। কম জল পান করলে রক্ত ঘন হয়ে যায়, যা হার্টের ওপর চাপ বাড়ায় এবং রক্তনালীতে ব্লক তৈরির ঝুঁকি বাড়ে। প্রতিদিন পর্যাপ্ত জল পান করা হার্টের জন্য খুবই জরুরি। ব্যায়ামের গুরুত্ব। প্রতিদিন হালকা হাঁটা বা জগিং হার্টের পেশিকে শক্তিশালী করে। দিনে অন্তত তিরিশ মিনিট দ্রুত পায়ে হাঁটা হার্টের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। খুব বেশি নয়, একটি নিয়মানুবর্তিতা প্রয়োজন।
মানসিক চাপ ও হার্ট। কলকাতার জীবন। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট থেকে উত্তর কলকাতার মানিকতলা সারাক্ষণই এক চাপা উত্তেজনা ও স্ট্রেস। এই ট্রাফিক আর ভিড়ের কারণে সৃষ্ট হওয়া মানসিক চাপ শরীরের অ্যাড্রিনালিন হরমোন বাড়িয়ে দেয়, যা হার্টের ওপর মারাত্মক চাপ ফেলে। স্ট্রেস কমানোর সহজ উপায় হল যোগা এবং মেডিটেশন। প্রতিদিন মাত্র দশ মিনিট শান্ত পরিবেশে চোখ বন্ধ করে বসে থাকা হার্টকে শান্ত রাখতে পারে। আমাদের কাছে আসা বহু রোগী এই জীবনশৈলীর পরিবর্তনের মাধ্যমে সুস্থ হয়েছেন। আপনাদের সামনে তুলে ধরছি মানিকতলা থেকে আসা বীণা দেবীর গল্প। বীণা দেবীর দুটি ধমনীতে ব্লক ছিল। তিনি ভয়ে বাইপাস করাতে চাননি। তিনি আমাদের পরামর্শ মেনে সম্পূর্ণ উদ্ভিজ্জ খাবার গ্রহণ শুরু করেন। মাত্র ছ মাসের মধ্যে তার শ্বাসকষ্ট কমে যায়। তিনি নিজেই জানান, সকালের খাবার বা জলখাবার এবং অন্যান্য খাবার থেকে মাংস, মাছ এবং দুধ বাদ দেওয়ার পর তার শরীর অনেক হালকা এবং ঝরঝরে লাগছে। উপস্থাপক সোমনাথের শেষ বার্তা: হৃদরোগকে জয় করা অসম্ভব নয়। এটি কোনো অভিশাপ নয়, এটি একটি জীবনশৈলীর রোগ, আর জীবনশৈলীর পরিবর্তনই এই রোগের প্রধান ওষুধ। প্রথম শপথ: আজ থেকেই সকল প্রকার প্রাণীজ খাদ্য, মাংস, মাছ, ডিম, দুধ বর্জন করুন। দ্বিতীয় শপথ: নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। তৃতীয় শপথ: প্রতিদিনের সকালের খাবার বা জল খাবারে সবুজ সবজি ও ফল রাখুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিত সকল হৃদরোগীকে এবং যারা হার্টকে সুস্থ রাখতে চান তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটু সচেতনতাই একটি জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।